সাইজের 700 গ্রাম 800 গ্রাম সাইজের না?
700 800। হ্যাঁ,
এটা হানিফ কত করে বিক্রি করতেছে আজকে? একবারে কাঁচা ইলিশ
দাম চাই 2100, নিলে একদম 2000, একদম 2000।
এটা একদম 2000, কেজি 300 না?
হ্যাঁ,
এটা কত করে বিক্রি করতেছে আজকের বাজারে?
দাম চাই 250, দাম চাই একদম 2550।
25।
এটা আছে 1 কেজি 100 গ্রাম, 1 কেজি,
1 কেজি 100, 1 কেজি একবারে কাঁচা।
1 কেজি।
ঢাকা কারওয়ান বাজার থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে বরিশাল এবং চাঁদপুরের ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমার সাথে থাকতে হবে, দেখতে হবে পুরো ভিডিও। যারা ইলিশ খেতে চান চাঁদপুর এবং বরিশালের, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে মাছ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ইয়ো কিরম আছেন?
ধন্যবাদ সবাইকে।
কেজির মাছ আপনি যেই নেন হেডি 24-এর নিচে হয় না, 2350, 24, 2300 নিচে লইতে পারবেন না। আমি যেটি বিচারেন
এ হানিফ, কেমন আছো ভাইয়া তুমি?
বড় মাছ নিলে আছে, আল্লাহ রাখতে ভালো ভাই।
আজকে কোন কোন জায়গার ইলিশ উঠাইছো তোমরা?
আজ সব চাঁদপুর।
সবগুলোই চাঁদপুরের?
হ্যাঁ, বরিশাল আসলে বেঁচে লাইছে, বরিশাল আসলে সব বেঁচে লাইছে।
সবগুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বড় সাইজটা কতটুকু সাইজ আছে একটু বলবো আমাদেরকে?
1.5 কেজি 1 কেজি 300।
1 কেজি 300 না?
হ্যাঁ,
এটা কত করে বিক্রি করতে আজকে বাজারে?
দাম চাই 250, দাম চাই একদম 2550।
2550।
হ্যাঁ, 2550।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে বরিশালের, চাঁদপুরের।
চাঁদপুর, চাঁদপুর, বরিশালের মাছ নাই।
আচ্ছা আচ্ছা। আর এই যে আরেকটা সাইজ আছে দেখা যায়, এটাই তো কতটুকু সাইজের?
এটা 700 800।
700 গ্রাম 800 গ্রাম সাইজের না?
হ্যাঁ,
এটা হানিফ কত করে বিক্রি করতেছে আজকে? একবারে কাঁচা ইলিশ
দাম চাই 2100, নিলে একদম 2000, একদম 2000।
এটা একদম 2000 না?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কতটুকু সাইজের বললা?
700 800।
700-800 গ্রাম সাইজ না?
হ্যাঁ,
আচ্ছা। আর এটা কতটুকু সাইজের?
এটা আছে 1 কেজি 100 গ্রাম, 1 কেজি,
1 কেজি 100, 1 কেজি একবারে কাঁচা ইলিশ না?
1 কেজি। হ্যাঁ, একবার কাঁচা।
এটা কত করে দিচ্ছ আজকের বাজারে?
দাম চাই 2400, দাম একদম 2250। 50।
2250। এটা আছে কতটুকু বললা?
1 কেজি 100, 1 কেজি।
1 কেজি 100, 1 কেজি। আচ্ছা।
2200 টাকা।
দর্শক, বাজারটা সকাল 6টা থেকে শুরু হয়, 11টা 12টা পর্যন্ত চলে।
কোনটা নেবেন ভাই? এটা 1 কেজির উপরে 2350।
যারা মাছ নিতে চান তারা সকাল সকাল চলে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভালো মাছ নিতে পারবেন। আশা করি আজকে মাছের আপডেট দিলাম আপনাদেরকে। ছোট বড় বিভিন্ন মাঝারি বিভিন্ন সাইজের মাছের আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।